ইয়ে আমাদের ব্লগের এটা একটা ভালো দারুণ একটা জিনিস, ব্লগের শুরুতে আছে শেষেও আছে।
মুড়ি মুড়ি মুড়ি
নো চপ অ্যান্ড মুড়ি। হয়ে গেল আমাদের ঘোরা, তাই তো? কমপ্লিট ঘোরা। হ্যাঁ, আমরা আজকে মামার বাড়ি থেকে চলে যাচ্ছি, তাই তো?
কমপ্লিট।
আমার মামা বাড়ি না, মানে আমার বাবার বাড়ি, আমার বাপের বাড়ি, ওর মামার বাড়ি।
হ্যাঁ, কিন্তু আমার খুশি কেন বলো তো?
কেন?
কেন কি এগুলো সব নিয়েছি একজন পাপা আর পাপার আর পাপা আর পাপা আর পাপার মাম্মা সব গিটারটা নিয়েছি, সেই এটা সাজানো।
ও বাবা, আমাদের বাড়িতে আসলেই এটা সেটা নিয়ে নেয়, তাই বলছে এগুলো সব নিয়েছি, তাই জন্য আমি খুশি। ওরে বাবা, হ্যাঁ অনেক বছরের পুরানো একটা জিনিস। ও সব নিয়েছে, ওখানে সিটে রেখেছে, সেটাই বলছে। বাপরে বাপ। এটা হচ্ছে আসাম রোড, আর আমাদের যে অ্যালকোভ আছে সেটা হচ্ছে গ্র্যান্ড ট্যাঙ্ক রোডে, মানে জিটি রোডে, আসাম রোডে। এটা তো আসাম রোড তো ঋদ্ধি? এই তুই কি করে জানবি?
হ্যাঁ,
ঋদ্ধিকে জিজ্ঞাসা করছি আমি, সত্যি পাগল। হ্যাঁ এটা আসাম রোড। তো আমি আমার বাপের বাড়ি থেকে এখন ফিরছি। এই দোকান যে চপটা এত সুন্দর লাগে খেতে, মানে খুব ভালো লাগে, দারুণ লাগে। মানে এই জায়গাটার নাম হচ্ছে শঙ্খনগর মোড়। এখন হচ্ছে একটা জায়গায় দাঁড়িয়েছি, মানে ফিরছি এখন আমার বাপের বাড়ি থেকে, আমাদের ফ্ল্যাটে ফিরছি, মানে আলকবে ফিরছি। তো এখন একটা জায়গায় দাঁড়িয়েছি, চপ আনতে গেছে। আমি বললাম একটু সন্ধে হয়ে গেছে, বাড়ি থেকে ফল খেয়ে বেরিয়েছি, প্রচুর ফ্রুটস কেটেছিল মা।
ওটা বাজে
সন্ধেবেলা বেরিয়েছি, তখন বাজে, এখন বাজে সাড়ে ছটা, আর বেরিয়েছি আমরা ছটা পৌনে ছটায়, পৌনে ছটায় না ছটায় বেরিয়েছি বেটা, কটায় বেরোলাম?
কি জানি কোথায়।
ছটা না পৌনে ছটায় বেরোলাম মনে হয়। না হ্যাঁ এখন সাড়ে ছটা, ওই মানে ওই ছটা বাজতে দশ ওরকম বেরিয়েছি। বেশি রাস্তা আসিনি, মানে আধ ঘন্টা এসেছি।
হ্যাঁ
এসে আমি বললাম যে চলো আজকে সন্ধ্যাবেলাটা খুব চপমুড়ি হোক, বৃষ্টিটাও হচ্ছে বাইরে, দেখতেই পাচ্ছ বৃষ্টি ইয়ে আছে, তো বাইরে চপমুড়ি একটা খাবো বলে। আর এই জায়গাটাই খুব সুন্দর বানায়, তাই না ঋদ্ধি?
হ্যাঁ, কিন্তু আমার পাপা কখন আসবে কি জানি।
বাবা তো আনতে গেল, আসছে দাঁড়াও। আমি বললাম যে একটুখানি চপমুড়ি খাবো, নিয়ে এসো। বেশ সুন্দর বানায়, সব দোকানের আমি খাই না, আমার বাপের বাড়ির দেশের এই এই চপটা এই দোকানের খুব সুন্দর।
কি গেল?
ওই যে লাইট জ্বলছে যে গাড়িটায়, ওই যে গাড়িটায় লাইট জ্বলছে, ওখানেই গেছে ওর পাপা আনতে। একটা জায়গায় দাঁড়িয়েছি মেন রোডেই, এটা হচ্ছে আসাম রোড, নগর মোড়ের এইখানে যে চপ দারুণ লাগে। যারা যারা এই এলাকাতে আছো, ব্লগ দেখছো, তারা এখানে এসে ট্রাই করতে পারো, খুব সুন্দর। আর নিজের মাদারল্যান্ড, মানে নিজের একটা, মানে কি বলবো, নিজের বাড়ি ছেড়ে আবার ফ্ল্যাটে যাও, ফ্ল্যাটটাও অবভিয়াসলি নিজের, একদমই নিজের।
আরে বাবা,
ওটা এটা তো তবু বাবার, সেখানে শ্বশুর বাড়ি শ্বশুরের ধরো, মানে এটা একটা কথার কথা, বাপের বাড়ি শ্বশুর বাড়ি বলে, বাট এটা একদম নিজের। বাট সত্যি বলছি, এই মাটিতে মানে যারা থেকেছে ছোট থেকে বড় হয়েছে, তাদের হাই রাইজ বিল্ডিং ভালো লাগে না। জানি না কার কারটা মত, আমার নিজেরই ভালো লাগে না, তাই তো ঋদ্ধি?
হ্যাঁ
না না, ঋদ্ধির ঋদ্ধির অভ্যাস হচ্ছে ফার্স্ট মানে কি বলবো জন্ম থেকেই, মানে ও মানে কি বলবো বাইরে বাইরে আউট অফ ওয়েস্ট বেঙ্গল থেকেছে। এখন কি হয়েছে ইয়ে আমাদের ব্লগের এটা একটা ভালো দারুণ একটা জিনিস, ব্লগের শুরুতেই আছে শেষেও আছে।
মুড়ি মুড়ি মুড়ি।
নো চপ অ্যান্ড মুড়ি ফেমাস, একদম চপ মুড়ি। এটা চপ মুড়িটা ফেমাস, এটা এবার আমরা এখন বার করবো আর খাবো ফটাফট।
হ্যাঁ,
Yes, we can't wait.
তো তারপর গাড়ি ছেড়ে দিল, গাড়ি এবার আসছে হচ্ছে আমাদের ফ্ল্যাটে যাচ্ছি এবার আমি। তো শেওড়াফুলির এখানটাতে জানোই তোমরা এখন শ্রাবণ মাস চলছে, আর ওই দিন ছিল সানডে। তো সানডের পরের দিন মানেই হচ্ছে সোমবার। তো মানডেতে সবাই জল ঢালবে। তো মোটামুটি মানডে মানে সানডের এই যে রাত্রিটা ভীষণ ভিড় থাকে ওই রাস্তাটাতে। সানডে রাত্রিবেলা ওখানটাতে মানে কী যে ভিড় থাকে, কতক্ষণ যে গাড়িটা দাঁড়িয়ে থাকবে এখন গিয়ে জ্যামে সেটা অন্তত জানি না, কারণ আগের একদিন সানডেতে আমি ফেসেছিলাম। অ্যাকচুয়ালি আমি আমার বাপের বাড়িটা একটু বেশিই যাই, কারণ আমার ফ্ল্যাট থেকে আমার বাপের বাড়িটা কাছাকাছি, কাছাকাছি মানে এক ঘন্টার মধ্যে। শ্বশুরবাড়ি গেলে বাই কারেই যাই, বাট বাই কারে শ্বশুরবাড়ি গেলে দীঘার কাছাকাছি তো মোটামুটি ধরো না আমার চার ঘন্টা তো লেগেই যায়, তাও রাস্তায় দাঁড়াতে হয়, খেতে হয়। শ্বশুরবাড়ি গেলে গাড়িতে আমার খুব একটা ভালো লাগে না, কারণ হচ্ছে চার পাঁচ ঘন্টা আমার একদম পোষায় না। এই দেখতেই পাচ্ছ ভিড়। চলো তাহলে তোমাদের এবার কাছে গিয়ে দেখাই, এটা তো দূর থেকে দেখছো, তো আমি এবার যাবো এগিয়ে একটু কাছে সামনের দিকে। এটা হচ্ছে শেওড়াফুলির মোড়টা। আমরা চলে এসেছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা ক্রসিংয়ে মানে জ্যামেতে। যখন এদেরকে ছাড়ে পায়ে হাঁটা পথযাত্রীদের, তখন আমাদের গাড়িগুলো ছাড়ে না। আবার যখন গাড়িটা ছাড়বে না, দাঁড় করিয়ে রাখবে, তখন এদেরকে ছাড়বে। তো এখন যেমন গাড়ি দাঁড় করানো আছে, আমরা পেরিয়ে চলে এসেছি শেওড়াফুলির এই মোড়টা। তো চলো তোমাদেরকে খুব কাছ থেকে এখন দেখাবো, যারা যারা দেখোনি কেমন ভিড় হয় সোমবারে জল ঢালাতে বলো, বা এমনিতেও এমনি দিনেও থাকে, তবে রবিবার রাত্রিটা সত্যি এরকমই অসংখ্য ভিড় থাকে। মানে কি বলবো, মানুষ কত কষ্ট করে বাবার দর্শন লাভ করতে যায়। চলো খুব কাছ থেকে দেখো এবার।
শেষ হবে কবে?
শেষ হবে না।
এ কি?
হ্যাঁ দেখ একটা মহাকাল আছে,
হ্যাঁ,
দেখেছিস?
হুম,
মহাকাল।
ওই জন্য গাড়িগুলোকে ওইখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, দেখেছি।
মহাকাল, এদিকে দেখাও তাড়াতাড়ি।
দিতে পারবো না, ঠাকুর আমায় পাপ দেবে না, কিন্তু এইরাম বাপরে।
যেতে হয়, সবাইকে একবার হলেও যেতে হয়, এক্সপিরিয়েন্স করতে হয়। রেস্ট নিয়ে নিয়ে যাবে, এই জন্য তো এরা সন্ধ্যা থেকে বেরিয়ে গেছে। এক ঘন্টা যাবে, আবার একটু ভোগ
সেই ইয়ে ক্রাইমের এখানে এসে গেছিলাম না ইয়েতে, ওখানে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে এরকম তুলে দিলে ভিড়টা দেখতে পাবে, দেখো ক্যামেরায়, মানে জুম করতে হবে।
রথের মতো সাজিয়ে।
ওই যে সাজিয়ে নিয়ে যাচ্ছে, ওই যে সাজিয়েছে।
বাবা কালিমা, ওয়াও,
ওটা কালী মা?
হ্যাঁ।
আমার কি চোখ কানা, আমি কিছু দেখতে পাচ্ছি না। ওই এখনো দাঁড়াও দাঁড়াও, ওই যে ভিড়টা এখন আবার, তার মানে গাড়ি বন্ধ করে দিয়েছে, দিয়ে আবার ছাড়ছে। এইখান থেকে জুম করলে দেখা যাচ্ছে, ওই দেখো জুম করলে দেখা যাচ্ছে, এই দেখো ক্যামেরা ধরা পড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস আমি আমার এবার সাম্রাজ্যে ফিরে এলাম। এই আমার ম্যাক্স, আমার অ্যালকোভের পাশেই। ম্যাক্স থেকে আমি সব সময় শপিং করি। আমি হচ্ছি ম্যাক্সের বাঁধা ধরা একজন ক্লায়েন্টস যাকে বলে, কারণ আমি যে কটা টি শার্ট পরি, যত ব্লগে দেখেছো টি শার্ট পরতে, আমার ডান্সে, আমার রিলসে, সব টি শার্ট হচ্ছে ম্যাক্সের। আমার ম্যাক্সের টি শার্টগুলোই অনলি ভালো লাগে। আমি ম্যাক্স থেকে কোনো দিনও জিন্স কিনিনি। যে কটা জিন্স পরি সব প্যান্টালুন্সের, আর না হলে রিলায়েন্স ট্রেন্ডসের মনে একটা পরেছিলাম, আর বাদবাকি বাজার কলকাতা। সত্যি বলছি বাজার কলকাতার জিন্সগুলো আমার খুবই ভালো লাগে। এই চলে এসেছি আমি আমার সাম্রাজ্যে, আমার রাজপ্রাসাদে, আমার হাউসে, my own house, my own society, আবার প্রয়াগ অ্যালকোভ। তো এটাই হচ্ছে আমার নিজের সোসাইটি এবং একদম আমার আমার হাজব্যান্ডের দুজনের রোজগারের টাকায় কেনা। তো মানে লাখ লাখ টাকা যাকে বলে, লাক্সারিস বিল্ডিং, বাট কিন্তু তবুও যেন একটা শান্তির আছে। হ্যাঁ, বাপের বাড়ি গেলে মায়ের কাছে থাকলে আর মাটির গন্ধ পেলে, মাটিতে পা রাখলে সত্যিই ভালো লাগে। এখানে হয়তো সেই জিনিসটা পাই না আমি, বাট এটাতে একটা যেন ন্যাচারাল ব্যাপার আছে যে হ্যাঁ, এটা আমার নিজের টাকার, আমার বাবার নয়, আমার শ্বশুরমশাইয়ের নয়, আমার হাজব্যান্ডের আর আমার অনলি। রেজিস্ট্রেশনটাও অবভিয়াসলি দুজনের নামেই। তো এই জিনিসটাতেই মানে বুকটা গর্বে ফেটে যায় যে আমরা এই বয়সে এসে আমার মা বাবাদের, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা বা আমার হাজব্যান্ডও তার মা বাবাকে দেখাতে পেরেছে লাইফে কিছু করে। এই বয়সে এসে যে আমরা দু দুটো ফ্ল্যাটের মালিক, দুখানা ফ্ল্যাট আমাদের নিজেদের নামে, দু দুটো ফ্ল্যাট, দুটোই লাক্সারিয়াস সোসাইটিতে, লাক্সারিয়াস বিল্ডিংয়ে, একটা Solaris city serampore এ আর একটা Alcove new kolkata তে। তো সুতরাং আমাদের আর কোনো মানে এ নেই। হ্যাঁ, তবে হ্যাঁ, এটা ঠিক কথা, এই সমস্ত ফ্ল্যাটে আমরা জাস্ট মানে নামাত্র কিনেছি, ছ সাত বছর থাকবো। একটা ফ্ল্যাট তো রিসেল করে দেবো, বিক্রি করে দেবো, মেনটেন্স করতে পারবো না, আর লোনও শুধতে পারবো না অত বছর। একটা ফ্ল্যাটেই থাকবো। এটাতে অনেক লাখ লাখ টাকা খরচা করে ইন্টেরিয়ার করছি এই অ্যালকোভের ফ্ল্যাটে। তো ইন্টেরিয়ারের পরে তোমরা অনেক ব্লগ দেখতে পাবে, খুব সুন্দর ইন্টেরিয়ার হচ্ছে আমার। তো যাই হোক, মোটামুটি আমি এগুলো থাকার জন্য আমি পাঁচ ছ বছর বেছে নিয়েছি। এই আমার সাম্রাজ্য, এই যে দেখতেই পাচ্ছ আমার বিশাল সাম্রাজ্য, <laughs> আমার ওন ওয়ার্ল্ড। তো এখানেই আমার মন ভরে থাকে। চলো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। Bye bye everyone, take care.